তাহাজ্জুদ কি? তাহাজ্জুদ সেই নামাজ যা আমাদের ওপরে ফরজ করা হয়নি। তাহলে এটার ফল এত কেন? আপনি কখনো এটা ভেবেছেন এটার ফল এত কেননা এটার ডাক আসে না, এটার জন্য নিজেকে উঠতে হয়। আপনার অন্তরে থাকা কষ্ট আপনাকে বিছানায় শান্তিতে ঘুমাতে দেয় না। আর এই কষ্টের সাথে যখন বান্দা নিজের রবের সামনে নিজের চিন্তা জমিনে রাখে, তো তার সেই সিজদা তাকে জমিন থেকে আরশে নিয়ে যায়। বান্দা নিজের রবের সবচেয়ে নিকটবর্তী হয়। সেই সময় বান্দার ফেলা চোখের পানির প্রতিটা ফোঁটা চোখ থেকে পড়ে আর শান্তিতে অন্তর ভরে দেয়া হয়। প্রতিটা কষ্ট হাওয়ায় মিশে যায়। সেই সময় রব এতটাই নিকটবর্তী হয় যে মনে হয় যেন তিনি আমাদেরকেই শুনছেন। উনি আমাদের ভেতরে এক এমন বিশ্বাসের পয়দা করে দেন যে তিনি আমাদের প্রতিটা চাওয়া দোয়াকে কবুল করে নিয়েছেন আর আমাদের প্রতিটা চাওয়াকে সঠিক সময়ে পূরণ করে দিবেন। তাহাজ্জুদের ওয়াক্তে আল্লাহর ভালোবাসার বহির্প্রকাশ ঘটে। তাহাজ্জুদ অনেক বিশেষ হয়, অনেক বিশেষ। তাহাজ্জুদ সেই নামাজ যেখানে মানুষ রাতের অন্ধকারে তার আল্লাহর সাথে মোলাকাত করে। সে ঘুম ত্যাগ করে নিজের রবের সামনে ঝুঁকে পড়ে। তাহাজ্জুদের তৌফিক তারাই পায় যারা আল্লাহকে রাজি করতে চায়। তাহাজ্জুদের সময়ে শান্তি শুধুমাত্র তারাই বুঝতে পারে যারা তাহাজ্জুদে আল্লাহর সাথে কথা বলেছে। যে তাহাজ্জুদের নামাজেও দুনিয়ার ভালোবাসা নয়, আল্লাহর ভালোবাসা চেয়েছে। তাহাজ্জুদ সেই নামাজ যা আমাদেরকে আল্লাহর খুব নিকটবর্তী করে দেয়। আর তাহাজ্জুদে চাওয়া দোয়াগুলোর ওপরে কোন ফায়াকুনের বৃষ্টি হয়। যখন বান্দা কাকুতি মিনতি করে তার রবের কাছে দোয়া করে, তখন আল্লাহও দোয়াগুলোতে কোন বলে দেন। আপনি চেষ্টা তো করুন আল্লাহর সাথে কথা বলার। আর যেই দিন আপনার বন্ধুত্ব আল্লাহর সাথে হয়ে যাবে না, বিশ্বাস করুন আপনার মানুষের সহানুভূতির প্রয়োজন হবে না, আর না কারো পিছনে ছুটতে হবে। এজন্য নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো আর নিজের রবের সাথে বন্ধুত্ব করে নাও। যদি তাহাজ্জুদে কোনো বিশেষ কথা না হতো, তো আল্লাহ কেন তাহাজ্জুদ আদায়কারীদের জন্য প্রথম আসমানে নেমে আসতেন?
আল্লাহ তাদের দোয়াগুলো সাত আসমানের ওই পার থেকেও তো শুনতে পারতেন। তাই যেভাবে আল্লাহ তাহাজ্জুদকে বাকি নামাজের থেকে আলাদা রেখেছেন, ঠিক তেমনই তিনি তাহাজ্জুদ আদায়কারীদেরকেও সবার থেকে আলাদা রেখেছেন। আল্লাহ তাহাজ্জুদ আদায়কারীদেরকে সবচেয়ে বিশেষ রাখেন, আর তাদের জন্য এমন মজেজা আছে যা কারো জন্য নেই। তো আল্লাহ প্রথম থেকে সপ্তম আকাশে নিজের বান্দাদেরকে খালি হাতে ফেরানোর জন্য তো আর নেমে আসেন না। শোনো, তুমি সব পেয়ে যাবে যা তুমি চাও। তোমার তাহাজ্জুদে আল্লাহর সামনে মিনতি করা কখনোই জায়া হবে না। আল্লাহ তো সব দোয়া পূরণ করেন, আর যেটা তাহাজ্জুদে চাওয়া হয় সেই দোয়ার মাকামই তো অনেক উঁচু। হতাশ হয়েও না, আল্লাহ তোমাকে খুব নিকট থেকে শুনছেন। বিশ্বাস করো, এটা তোমাকে জুড়ে দেয়া হচ্ছে। আল্লাহ তোমার দোয়া, তোমার চাওয়া জলদি তোমাকে ফিরিয়ে দিবেন। তাহাজ্জুদের তৌফিক পেয়ে যাওয়ায় সেখানে চাওয়া দোয়াগুলোর ওপরে কবুল হওয়ার নিশানি। তাহাজ্জুদের দোয়াগুলো যখন নসিবের সামনাসামনি এসে খাড়া হয়ে যায়, তখন কোনো কিছুই অসম্ভব থাকে না। তাহাজ্জুদের নীরব সেজদা আর ফোঁটায় ফোঁটায় গড়িয়ে পড়া অশ্রু আল্লাহ কখনোই জায়া করেন না। যে কাহিনী তাহাজ্জুদ পর্যন্ত পৌঁছে যায়, তারপর সেটা আর অসম্পূর্ণ থাকে না। চাওয়া থেকে নসিব পর্যন্ত যে ফায়সালা আছে, সেটা শুধুমাত্র এক দোয়ার। তাহাজ্জুদে গড়িয়ে পড়া প্রতি ফোঁটা অশ্রু আল্লাহর থেকে কোন বলার সুপারিশ করে। আর যদি তোমার নসিবে উত্তম হয়, তখন তোমার তাহাজ্জুদের দোয়াগুলোর মাধ্যমে তোমার সেই চাওয়া হাসিল হয়ে যাবে যেটার তুমি অপেক্ষায় আছো, যেটার জন্য তুমি কান্না করো, যেটার জন্য তুমি রাতগুলোতে উঠে উঠে দোয়া করো। যখন রাতের শেষ প্রহরে আল্লাহ তোমাকে নিজে বেছে নেন তাহাজ্জুদ পড়ার জন্য, তাহলে ভাবো উনি তোমাকে খালি হাতে কিভাবে ফেরাবেন। এজন্য যখনই রাতের শেষ প্রহরে চোখ খুলবে, তো সেটাকে বিনা কারণে ভেবো না। সেটার মানে আল্লাহ তোমার সাথে তাহাজ্জুদে মোলাকাত করতে চান। যে দুঃখগুলো রাতগুলোতে ঘুমাতে দেয় না, সেই দুঃখগুলোর প্রতিষেধক তাহাজ্জুদের সেজদাতে আছে। যে কষ্টগুলোর চিকিৎসা কোথাও নেই, সেই কষ্টগুলোর চিকিৎসা তাহাজ্জুদের সেজদাতে আছে। না জানি এই সময় কার কার ওপরে আল্লাহর পরীক্ষা এসেছে, কিন্তু বিশ্বাস করো, একবার পরীক্ষায় হেরে না গিয়ে উঠে দাঁড়াতে শেখো।
নিজেকে মজবুত করে সব কিছু আল্লাহর ওপরে ছেড়ে দিয়ে দেখো। বাস্তবতাকে মেনে নিয়ে আল্লাহর কোণের ওপরে বিশ্বাস রেখে তাওয়াক্কুল করে তো দেখো। তারপর দেখে নিও কিভাবে রুহের ভেতর পর্যন্ত শান্তি আর শান্তিতে ভরে যাবে। সবর করো আর বিশ্বাস রাখো, সব কিছু ঠিক হয়ে যাবে। এই সব কিছু সাময়িক, সামনে একটা নতুন সফর অপেক্ষায় আছে, সামনে সুখ তোমার অপেক্ষায় আছে। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, সবর আর নামাজের মাধ্যমে সাহায্য চাও। আর দেখো, যখন কোনো এমন পরীক্ষা আসবে, যখন কোনো রাস্তা নজরে আসবে না, তুমি হকে থেকেও সমস্যার সম্মুখীন হচ্ছ, তো এমন অবস্থায় তোমার আল্লাহর ওপরে বিশ্বাস আরও মজবুত করে নিও। জলদি উঠবে, অজু করবে আর খাস হৃদয়ে নামাজ আদায় করবে আর আল্লাহর কাছে সাহায্য চাইবে যে আল্লাহ, আপনি তো জানেন আমি সব কিছু ছেড়ে শুধুমাত্র আপনার জন্য এখান পর্যন্ত এসেছি। আপনি আমাকে অটল রাখুন, আমাকে নিজের নফসের হাতে হারতে দিয়েন না, আমাকে শয়তানি ওয়াসওয়াসা থেকে বাঁচিয়ে নিন। আমি অতীতের গোনাহে পুনরায় ফিরতে চাই না। তারপর দেখে নিও কিভাবে আল্লাহ তোমার সাহায্য করে, কেননা এটা তো শুধুমাত্র তোমার বিশ্বাসের পরীক্ষা ছিল। তুমি তো সৌভাগ্যবান যে তিনি তোমাকে হেদায়েত দিয়েছেন আর তার রাস্তার জন্য বেছে নিয়েছেন। তিনি তার বান্দার কষ্ট আর চেষ্টাকে কখনোই জায়া করেন না। যা অসম্ভব, তোমার কষ্টকে দেখে সেটাকে সম্ভব বানিয়ে দেন। তোমার গড়িয়ে পড়া অশ্রু আর ব্যর্থতাকেই তিনি দোয়াগুলোর কবুলিয়তের ওসিলা বানিয়ে দেন। তোমার সেই কষ্টই তো হয় যা তার গায়েবের খাজানা থেকে জলদি তোমার দোয়াগুলো কবুল করে দেয়। কখনো কখনো তিনি দোয়াগুলোর কবুলিয়তে অনেক সময় লাগিয়ে দেন, যেন আমার বান্দা কি আমার ওপরে বিশ্বাস আছে নাকি সে হতাশ হয়ে যায়। উনি তো এতটা রহমান যে যখন চাহনেওয়ালারা তার কাছে যায় তো তিনি লজ্জা পান তার হাতকে খালি ফেরাতে। তাই যে জখম হৃদয় তার অশ্রুতে ভরা চোখগুলোকে নিয়ে তার দরজায় হাজির হয়, তো তার হাতকে তিনি কিভাবে খালি ফেরাতে পারেন? উনি তোমাকে অবশ্যই দিবেন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন, সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।